হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে দেখাই Dhan Ankur কেমন হয়েছে। সব ছাড়িয়ে দিচ্ছিস দেখি তো।
আর খড় ছাড়।
সেটা এই তো হেভি সুন্দর হয়েছে।
শিকড়।
ঘরে নিয়ে চলে এসেছি, এবার ছাড়াই ভালো করে। হ্যাঁ, কেন আমি তো এক ধাতেই করি, তাহলে তুই বলতেছি।
ছাড় দেরি হলে হাত করে।
কত সুন্দর হয়েছে,
ছাড়ানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ধান অঙ্কুরগুলো। এবারে এরকম করে ঝাড়াইয়ে ছাড়াতে হবে।
কাঁচা হাঁড়ি ঝাড় ছাড়।
হ্যাঁ বন্ধুরা, বিকাল হয়ে গেছে, এবার মাঠে নিয়ে চলে যাচ্ছি। বস্তায় সে ভর্তি করনি, আর মাঠে নিয়ে চলে যাব। বন্ধুরা চলে এসেছি, এবার রাখি এখানে, এই রেখেছি। বাহ, কাকুরা শুরু করে দিয়েছে ধান ফেলা। হ্যাঁ বন্ধুরা, এবার জলগুলো ছিঁচে বের করতে হবে রে। সে জল বেঁধেছে, আবার ওখানে বাইরে বের করতে হবে, জলগুলো বের করে দিই। বাবা ধান ফেলা শুরু করে দিয়েছে। বড় বড় দেখা যাচ্ছে। বাহ, হেবি সুন্দর হয়েছে। এরা তো আজকে ইয়ে করেছে, পরিষ্কার করেছে, কালকে ধান ফেলবে এরা। আমরা ফেলে দিচ্ছি ধান দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।